আপনারা যদিও জানেন যারা যারা যেখানে বসে আছেন যে মিটিংটা আমরা কাদেরকে নিয়ে করছি। এক বাক্যে যদি রাজনৈতিক ভাষায় বলতে হয় তাহলে বলতে হবে আমরা সেই মানুষগুলোকে নিয়ে, আমাদের সেই নেতা বা সেই কর্মীদেরকে নিয়ে আমরা আজকের এই সভাটা করছি যাদেরকে সারা দেশে বা রাজনৈতিক ভাষায় তৃণমূল নেতাকর্মী বলা হয়ে থাকে। আমরা সেই মানুষগুলোকে নিয়ে বসেছি। আমি আজকে মনে করেছি আমি যেই সাহায্যটি আমার দরকার আমার সহকর্মীদের কাছ থেকে, আমার যেই সহযোগিতা দরকার আমার সহকর্মীদের কাছ থেকে, এই সহযোগিতার সাহায্য আমাকে দিতে সক্ষম আমার তৃণমূলের সহকর্মীবৃন্দ। এবং সে কারণে আমি গত কয়েকদিন ধরে সারা দেশে চেষ্টা করেছি তৃণমূলের সহকর্মী বৃন্দ, বিশেষ করে যারা বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়ে থাকেন মূল দল সহ আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের যারা, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন। এখন সহকর্মীবৃন্দ, কোন বিষয়গুলো নিয়ে আলাপ করব? এর ভিতরে আমাদের স্থায়ী কমিটির তিনজন সম্মানিত সদস্য, ওনারা খুব সংক্ষেপে হলেও সামগ্রিকভাবে কিছু বিষয় ওনারা তুলে ধরেছেন। সহকর্মীবৃন্দ, আজকে এই যে একটু আগে বললাম যে আপনাদের সাহায্য বা এই দলকে আবার রক্ষা করতে হবে, কারণ স্বৈরাচার যেভাবে ধ্বংস করতে চেয়েছিল আপনাদের সাহসিকতার কারণে পারেনি, আপনাদের একতার কারণে পারেনি। আজ আবার শুরু হয়েছে। কিভাবে আজ শুরু হয়েছে? দেশের ভেতরে এবং দেশের বাইরে কিছু আমাদের স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে কেউ কেউ তুলে ধরেছেন, কিছু কিছু বিষয় বলেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা দেখছি যে বিভিন্ন জন আমাদের মধ্যে, প্রথমত আমাদের মধ্যে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে কিছু কাজ করছে যা দলের আদর্শ বা দলের স্বার্থের পরিপন্থী, যা মানুষের চিন্তাধারার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এরকম কিছু কাজ করছেন যা দলের সম্মানকে, মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটু আগে আমি বলেছি আমার বক্তব্যে, এখানে আজকে উপস্থিত, প্রায় প্রতিটা মানুষ আপনারা গত এক যুগেরও বেশি সময় ধরে বিভিন্ন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। আপনাদের অনেকেরই ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আপনাদের অনেকেই মাসের পর মাস পরিবারের সাথে সাক্ষাৎ করতে পারেননি, আমি আমার মায়ের সাথে সাক্ষাৎ করতে পারিনি। আপনাদের অনেকেরই মাসের পর মাস আপনাদের পরিবারের আপনজন অসুস্থ ছিল, তাদেরকে চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে পারেননি। আমি আমার মায়ের চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে পারিনি, তাকে জেলবন্দি করে রাখা হয়েছিল, মিনিমাম চিকিৎসার সুবিধা দেওয়া হয়নি। প্রিয় সহকর্মীবৃন্দ, এই সকল অত্যাচার নির্যাতন আমার দলের প্রতিটি নেতাকর্মী সহ্য করেছেন। কেন? কারণ আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা, এই দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা, যা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যেই আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যা পতাকা বাংলাদেশের মানুষের প্রতিটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন দেশনেত্রী khaleda জিয়া। আমরা সেই আদর্শ লক্ষ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে বিগত এক যুগেরও বেশি সময় ধরে আমাদের দলের নেতাকর্মীরা এত অত্যাচার নির্যাতন সহ্য করেছে, কিন্তু একটি মানুষও দলের আদর্শ বিচ্যুত হয়নি। এখন প্রিয় নেতাকর্মী বৃন্দ, প্রিয় সহকর্মী বৃন্দ, এত অত্যাচার নির্যাতন কি আমরা সহ্য করেছি? কিছু সংখ্যক ব্যক্তি সুযোগ পেলেই তারা তাদের স্বার্থ হাসিল করবে, এই ধরনের দুরাচার ব্যক্তিদেরকে সুযোগ দেওয়ার জন্য নিশ্চয়ই আমরা এত অত্যাচার নির্যাতন সহ্য করিনি। এই ব্যক্তিদের নিজের স্বার্থ ছাড়া যারা কিছু বোঝে না, সেই ব্যক্তিদেরকে সুবিধা দেওয়ার জন্য দেশনেত্রী khaleda জিয়া বছরের পর বছর জেলখানার ভিতরে অত্যাচার নির্যাতন সহ্য করেননি নিশ্চয়ই। প্রিয় সহকর্মীবৃন্দ, কাজেই আজকে আমার তৃণমূলের নেতাকর্মীদের কাছে আমার যে সহযোগিতা আমি চাই সেটি হচ্ছে আপনাদের সকলকে, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আজকে সজাগ থাকতে হবে, আপনাদের সকলকে আজকে সতর্ক হতে হবে, আপনাদের সকলকে আজকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে ওই সকল ব্যক্তির বিরুদ্ধে যারা শুধুমাত্র নিজেদের স্বার্থ বুঝে, নিজেদের সুযোগ পেলে নিজেদের স্বার্থ তারা দেখে, আর কিছু দেখে না। আমার পাশে আমার পঙ্গু নেতা বা পঙ্গু সহকর্মী আছে, তাকে তারা দেখে না। তাদের অনেককেই আজকে যারা দলের নাম ব্যবহার করে সুযোগ সুবিধা বিভিন্নভাবে অনৈতিক সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা করছে, এই মানুষগুলোকে কিন্তু আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে পাইনি। আজকে তারা হাইব্রিড নেতাকর্মী হয়েছে, তারা তাদের স্বার্থ তারা হাসিলের পথ করার চেষ্টা করছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার প্রথম সহযোগিতা, আমি যে প্রথম সহযোগিতা চাই আপনাদের কাছে, এই ধরনের প্রত্যেকটি মানুষের ব্যাপারে আপনাদেরকে সচেতন, সতর্ক এবং কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। কারণ এই দলের পেছনে আপনাদের ত্যাগ আছে, তিতিক্ষা আছে, রক্ত পর্যন্ত আছে এই দলকে প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত দুই যুগ ধরে শুধু তাই নয়, এই দল সৃষ্টির পর থেকে তৃণমূলের নেতাকর্মীরাই কষ্ট করে, বিভিন্ন কষ্ট সহ্য করে, বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই দলকে জনগণের ভিতরে নিয়ে গেছেন। এই দলকে, দলের আদর্শকে জনগণের ভিতরে, এই দলের ভিত্তিকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই দলের দ্বিতীয় যে সহযোগিতা আপনাদের কাছে আমি চাই সেটি হচ্ছে স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারের মাথা জনগণের তাড়া খেয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিজয় জনগণের বিজয়, এই সফলতা বাংলাদেশের জনগণের সফলতা। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই স্বৈরাচারের মাথা বিতাড়িত হলেও, পালিয়ে গেলেও এদের প্রেতাত্মারা, অনেক প্রেতাত্মা কিন্তু দেশের ভিতরে এখনো ঘুরঘুর করে, এবং এই প্রেতাত্মাদের ষড়যন্ত্রের জাল কিন্তু তারা ধীরে ধীরে বিস্তার করছে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই প্রেতাত্মাদের অনেকেই আমাদের কিছু লোকজনের আশেপাশে ঘুরঘুর করছে এবং তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি আজকে এখানে উপস্থিত আমার প্রায় 12,000 নেতাকর্মী সহকর্মীবৃন্দ পরিষ্কার বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি, কাদের কথা বলতে চাইছি। সহকর্মীবৃন্দ, আপনাদেরকে এই যে ভোল পাল্টে আজকে যারা আমাদের নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার মাধ্যমে দলকে ক্ষতিগ্রস্ত করছে শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য, এক ব্যক্তি আছেন দলের ভেতরে যারা বিভ্রান্ত হয়ে কিছু করছেন, অনৈতিক কাজ করছেন, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাইরে থেকে এসে ভোল পাল্টে সেই প্রেতাত্মারা স্বৈরাচারের আমাদের দলের কাউকে কাউকে বিভ্রান্ত করে স্বার্থ হাসিলের চেষ্টা করছে, দলের সুনামকে নষ্ট করছে। এদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন হতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনি যখন ঘর থেকে বের হন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আপনার এলাকার মানুষ আপনার কাছে কিন্তু আপনাকে পেলেই আপনাকে ঘিরে ধরে। এই অভিজ্ঞতার কথা দেশে থাকতে যেমন আমি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, এই প্রবাস জীবনে যখন বিভিন্ন